আগমন আমরা কোন সময় দিই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে আমারে আপনারা যদি স্বাগতম জানাইতে হয়, যদি দেখেন চৌকে তাহলে স্বাগতম দিবেন। কথা কোন ঠিক কিনা? যে আমাকে হুজুর আইছে, আমাকে কি আইছে? হুজুরে আইছে, আমরা দেখছি, এই জন্য স্বাগতম দিলাম। কথা কোন ঠিক কিনা? আপনারা সবাই আমার মুসল্লি, আমি নাই, যে কোনো একজন ইমাম হয়ে আপনারা নামাজের জামাত পড়াইবেন। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা কত বড় বেকুব দেখেন, আমরা বলতেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন শুভেচ্ছার স্বাগতম। এর অর্থ হইল স্লোগান দিয়ে আমরা বুঝাইলাম যে রাসূল আইছে আমাদের মাঝে। কি করছে? রাসূল আসছে। আবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুই একজনে নামাজের ইমামতি করে, আছে না নাই? একজনে দোয়া করে, বলেন আল্লাহর রাসূলের রাইখা দোয়া করার যোগ্য পৃথিবীতে কেউ আছে? কথা কয় না, কেউ আছে? বুঝে না মনে হয়। আপনারা বুঝছেন আমার কথা বুঝছেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে যাওয়া হলো। মক্কার হাতিম নামক স্থান থেকে, উম্মেহানির ঘর থেকে দুইজন ফেরেশতা জিবরাইল এবং মিকাইল আসলো। আইসা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে যাওয়ার জন্য বাইতুল মুকাদ্দাস নিয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার কুদরতে আদম আলা সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা মসজিদে আকসায় উপস্থিত করলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ চাইলে পারে কি পারে না? সহি হাদিস দ্বারা প্রমাণ আছে, কোরআনের আয়াত দ্বারা প্রমাণ আছে। আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলদেরকে একত্রিত করলেন, যারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ। এখানে আমাদের নবীকেও নিয়ে গেলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আজান দিলেন, ইমামতি করবে কে? সবার মনে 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 কেউ কইতেছে মনে হয় আমাদের পিতা আদম আলাইহিস সালাম ইমামতি করব, কেউ কইতেছে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর খুব প্রিয় নবী, খুব সুন্দর নবী ছিলেন তিনি, কেউ বলছেন দাউদ আলাইহিস সালামের কণ্ঠ বেশি, হেরা মনে মনে সিলেক্ট করতেছে কেডায় জানি আজকে ইমামতি করব। কেউ কেউ বলতেছে মুসা আলাইহিস সালাম খুব গরম মানুষ আছিল, এই নবী মনে হয় আজকে নামাজের ইমামতি করবে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আজান শেষ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান হাতে ধরে বললেন, আজকের নামাজের ইমাম আপনি। আল্লাহু আকবার, ইমামুল মুরসালিন, যেখানে সমস্ত নবীরা উপস্থিত, সেই জায়গায় আমার নবীকে রেখে ইমাম হওয়ার যোগ্য কেউ কেউ? তাইলে তোমরা কেমন বোকা বলো, বিশ্ব নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম, একটু পরে তোমরা নিজেরা নিজেরা মিষ্টি খাও, আবার নিজেরাই একজনে কি করো, দোয়া করো। কথা কয় না। আচ্ছা, নিজের বিবেকে কি বলে?
এই জন্য প্রিয় ভাইরা আমার, মুখে মুখে শুধু রাসূলের এশক প্রকাশ করলে হবে না, আপনার চরিত্রের মধ্যে, আদর্শের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যে কাজগুলো করেছিল সেই কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনি রাসূলের আদর্শ মানলেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই ধরনের মন গড়া স্লোগান আর মন গড়া কাজ বাদ দেওয়ার দরকার আছে না নাই? আর যদি আপনি না পারেন, অনেক মানুষ আছে কয় আমাকেও বাপদাদা করছে, কথা কোন ঠিক কিনা? আছে না নাই? আপনার বাপদাদা তো দলিল না। হযরতে মুসা আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমকে দাওয়াত দিলেন। কি দিলেন? যে তোমরা এই যে কাজ করতেছো, মূর্তি পূজা করতেছো, এগুলো ভালো না। ইব্রাহিম আলাইহিস সালামের কওমেরা কি বলল? যে আমরা করতেছি, আমাদের বাপ দাদা সদ্য পুরুষ করছে, এই জন্য আমরাও করছি। বলেন তাদের জবাব সঠিক? কথা কয় না, সঠিক? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যদি তোমরা মূর্তি পূজা করো, তোমাদের বাপ দাদারাও ভণ্ড ছিল, কাফের ছিল, মুশরিক ছিল, তোমরা যদি করো, আমি স্পষ্ট বললাম তোমরাও মুশরিক। কথা বলেন ঠিক কিনা? আমার বাপ দাদা একটা ভুল কাজ করছে, তারা অন্যায় করছে, এই জন্য কি আমাকে অন্যায় করতে হবে? আমাকে কোরআন এবং হাদিস দেখতে হবে। যদি কোরআন হাদিসে আমার বাপ দাদার কাজ সঠিক হয় তাহলে করব, আর যদি কোরআন হাদিসের মাপ কাটিতে আমার বাপ দাদার কাজ ভুল হয় তাহলে তাদের ভুলের জন্য হয়তো আল্লাহর কাছে ক্ষমা চাইব, না হয়তো আমি সঠিক পথ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কি না? আর যদি আপনি গোঁড়ামি করেন, ও হুজুরের কথা কেডা চলে, আছে না নাই? আমারটা আমি করবো, হুজুরেরটা কি? আরে ভাই করলেন না। একটা হলো আপনি মানলেন না, এটা একটা অন্যায়। দ্বিতীয়টা হইলেন হুজুরের কি, এটা হলো অহংকার। এটা কি? এটা কি বলেন? অহংকার। আর যারা মানে তো মানেই না, আবার অহংকার করে, আল্লাহ নবী বলেন এরা হেদায়েতের উপরে নাই। কিসের উপরে নাই? হেদায়েতের। এই জন্য এমনটা বলা যাবে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে সঠিকটা গ্রহণ করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করতে হবে। সাহাবায়ে কেরাম যেইভাবে আল্লাহ রাসূলের মিশনগুলো বাস্তবায়ন করেছে জীবন দিয়ে, আল্লাহ রাসূলের প্রত্যেকটা মিশন যদি আপনি বাস্তবায়ন করেন তাহলেই আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃত অর্থে ভালোবাসলেন। আমার প্রাণের বন্ধুগণ, দেখেন সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কতটা ভালোবাসতেন। নিজের খাওয়া, নিজের গম, নিজের বিছানা, নিজের বাড়ি সব কিছু ছেড়ে দিয়েছে রাসূলের মহব্বতে, জীবন বিলিয়ে দিয়েছে, দ্বিধাবোধ করে নাই। তবুও তারা রাসূলের মিশনগুলা প্রত্যেক জায়গায় জায়গায় বাস্তবায়ন করেছে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসলো, ওগো নবী, যে কোনো সময় আপনাকে হিজরত করে মক্কা থেকে মদিনায় যেতে হবে, অতএব আপনি প্রস্তুতি নিয়ে থাকবেন। আল্লাহর পক্ষ থেকে যে সময় ঘোষণা হবে সেই সময় আপনাকে মক্কা থেকে মদিনার দিকে রওনা দিতে হবে হিজরতের উদ্দেশ্যে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ পাওয়ার পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, আমার হিজরতের ঘোষণা হয়েছে, কোন দিন আল্লাহ তাআলা অর্ডার করবেন বলতে পারি না, তবে আমার হিজরতের সাথী হবে আবু বকর। সুবহানাল্লাহ, তুমি আমার হিজরতের সঙ্গী হবে। এইভাবে দিন কাটতে লাগলো। একদিন নয়, দুই দিন নয়, সিরাতের কিতাবে লেখা হয়েছে ছয় মাস পরে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য বেঈমান কাফেররা ঘেরাও করলো। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন, যাও আমার বন্ধুকে গিয়ে বলো তিনি যেন হিজরতের উদ্দেশ্যে মদিনার দিকে রওনা করে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের উদ্দেশ্যে রওনা করবেন, বের হয়ে গেলেন আল্লাহর নাম নিয়ে। আমার প্রাণের বন্ধুগণ, সময় সংক্ষেপের জন্য ভিতরের কথাগুলো বললাম না। আল্লাহর রসুল আবু বকরের বাসার দিকে রওনা দিলেন। আবু বকরের বাসার সামনে গিয়া সালাম দিয়া দরজায় নক করতে দেরি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী সালামের আওয়াজ শুনে দরজা খুলে দেওয়ার কারণে আল্লাহ নবী তাকে প্রশ্ন করলেন, আবু বকর, তুমি কি ঘুমাও নাই? তুমি কি দর এত ছালায় দরজা খুললে কিভাবে? আবু বকরের দুই চোখ থেকে, দুই নয়ন থেকে অশ্রু পড়তে লাগলো। আবু বকর কেঁদে ফেললেন, কেঁদে কেঁদে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, আপনি হিজরতে যাবেন আজ থেকে আরো ছয় মাস আগে আমাকে বলেছিলেন। আপনি কোন দিন যাবেন বলেন নাই, আপনি শুধু বলেছেন আবু বকর আমার হিজরতের সাথে তুমি হবে, যখন আল্লাহ অর্ডার করবেন, আল্লাহ যখন আদেশ করবেন তখন আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা দিব। ওই দিন থেকে আমি আবু বকর বিছানায় ফিট লাগায় দেখি নাই। ওগো নবী, আপনি নবী যদি আসেন, আপনার পিছন দিক থেকে যদি শত্রুরা আপনাকে দাওয়া করে, আর আমি আবু বকর যদি ঘুমায় যায়, আপনি যদি আমার দরজায় আঘাত করেন, আমি যদি আপনার ডাকের সাড়া না দিতে পারি, আর এই মুহূর্তে আল্লাহ না করুক কোনো কাফের বেঈমান যদি আপনার গায়ে আঘাত করে, তাহলে আমি আবু বকর আল্লাহর দরবারে কি জবাব দিব? এই চিন্তা করে আমি আবু বকর ছয় মাসের ভিতরে একদিনও বিছানায় পিঠ লাগাই না।
তারা নবীরে ভালোবাসতো। কি বাসতো? কথা কয় না, আরো জোরে বলেন। বাংলাদেশের জমিনও মুসলমানরা আল্লাহর রাসূলরে ভালোবাসে, কথা কোন ঠিক কিনা? আমরা অনেক পাপাচারের ভিতরে লিপ্ত। এই পাপ কাজ না ছাড়লে সব মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ, একজন মুচি যে জুতা সিলি করে তারে যদি আপনি জিজ্ঞাসা করেন সে বলবে আমি শান্তি চাই, কথা কোন ঠিক কিনা? এই জায়গায় সব একমত, সবাই শান্তি চায়, কিন্তু শান্তি কোথায় গেলে পাওয়া যাবে এই চিন্তা করে, এই ফিকির করে। এই জন্য প্রিয় ভাইরা আমার, শান্তি এবং মুক্তি পেতে চাইলে আল্লাহর হুকুম নবীর তরিকার ভিতরে আসতে আসতে এই জন্য আমাদের প্রত্যেকটা কাজ আল্লাহর হুকুম অনুযায়ী হওয়া চাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে এমন কিছু মানুষের আবির্ভাব হবে যারা মনে করবে গান বাজনা এবং পাতলা কাপড় পরিধান করা জায়েজ। নাউজুবিল্লাহ বলে। বুখারী শরীফের হাদিস মিয়ারা, আমার কথা না। এখন আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে না নাই? এরা মনে করে যে গান বাজনা জায়েজ। যদি জায়েজই মনে না করত, বিয়া শাদির মতো পবিত্র জিনিসে আবার গান বাদ্য হইতো? কথা কেন হইতো? আহ, আফসোস, কত ওয়াজ হইছে এই বিষয়ে, ওয়াজ হইছে কি হয় নাই? কথা কেন হইছে কি হয় নাই? এরপরও মুসলমানরা শুধু শুনে, কিন্তু আমলের কোনো পরিবর্তন, আমলের কোনো পরিবর্তন। এরপরে দেখেন, ওলিমা করা সুন্নত।